পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। বিপদে আপদে বৃহস্পতিকে তাজা রাখতে এই একটি কর্ম কিন্তু অতি অবশ্যই পালন করবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বৃহস্পতিকে তাজা রাখতে এই একটি বিধান কিন্তু দিয়েছেন। এর মধ্য দিয়ে আমাদের বিপদ আপদ গ্রহদোষ কিন্তু অনেকটা দূর হয়। এছাড়া সকল বিপদ আপদ থেকে কিন্তু আপনি নিজেকে বাঁচাতে পারবেন, পরিবারকে বাঁচাতে পারবেন এই সহজ পথ থেকে অবলম্বন করার মধ্য দিয়ে। আমরা কেউই জানি না বিপদ আমাদের কখন আসে, তাই বিপদকে সবসময় দূরে রাখার জন্য, যাতে না আমাদেরকে স্পর্শ করতে পারে, তার জন্য একটি রক্ষা কবচ কিন্তু আমাদের দরকার হয়। আর সেই রক্ষা কবচটা পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দিয়ে দিয়েছেন। আমাদের বৃহস্পতি যদি তাজা থাকে তাহলে কিন্তু সহজে বিপদ আমাদেরকে স্পর্শ করতে পারে না। এই বৃহস্পতির গুণ কিন্তু অঢেল। শুধু বিপদ আপদ নয়, উন্নতির ক্ষেত্রেও কিন্তু এই বৃহস্পতির অনেক কাজ। তাই বৃহস্পতিকে তাজা রাখতে এই বিশেষ কর্ম যেটা পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, সেই কর্মটা চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই এবং অতি অবশ্যই সেটি পালন করার চেষ্টা করি। আজকে আলোচনা করব বৃহস্পতিকে তাজা রাখবো কিভাবে। এ বিষয়ে আমরা পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিধান আপনাদের সামনে তুলে ধরব। চলুন আমরা লীলা কথা আস্বাদন করি। আলোচনা প্রসঙ্গের একুশতম খণ্ডে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর যে বিধান দিয়েছেন, সেই বিধানটি শোনার পর থেকে আপনাদের মন যেমন সুন্দর হয়ে উঠবে, তেমনি এই বিধানটা পালনের মধ্য দিয়ে কিন্তু আপনাদের সহজেই বৃহস্পতিকে আপনারা চাঙ্গা করে তুলতে পারবেন। যাদের বৃহস্পতি দুর্বল তাদের কিন্তু অর্থ উন্নতি সহজে হতে চায় না, বিপদ আপদ রোগ শোক জ্বালা যন্ত্রণা লেগেই থাকে। তাই যাদের সংসারে সবসময় এরকমটা হচ্ছে, বাধা বিপদ সবসময় লেগেই আছে, ঠাকুরের কাজ করছেন কিন্তু তারপরেও হয়তো অর্থ উন্নতি সমস্যা লেগে আছে, অভাব লেগে আছে, রোগ শোক লেগে আছে, এগুলো থাকলে বুঝবেন বৃহস্পতি দুর্বল আছে। তো তাদেরকে কি করতে হবে? পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গের একুশতম খণ্ডে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মুখার্জি পার্কের মাঠে একটি চেয়ারে বসে আছেন। সাথে আছেন সুরেনবাবু, অরবিন্দবাবু, হাউজার ম্যান্দা। তারা সবসময় ঠাকুরের কাছে থাকতেন, তো ঠাকুর যা যা বলতেন বা তারা প্রশ্ন করতেন ঠাকুর জবাব দিতেন। তো ঠিক সেই রকমই শ্রী শ্রী ঠাকুর কথায় কথায় সুরেনবাবুকে বললেন, একটু একটু করে নাম করবে, ওতে বৃহস্পতি তাজা থাকে। এই যে নাম করা, এই নাম করার যে মাহাত্ম্য সেটা সম্বন্ধে আমরা আগেই আলোচনা করেছি।
এই যে নামের মাহাত্ম্য কিন্তু অপার। নামটা রোজ আমাদের করতে হয়, সকাল বিকাল যখনই আমরা সময় পাব তখনই নাম করব। আর নামের গতি বাড়াতে হয়, নামের পাওয়ার বাড়াতে হয়, অর্থাৎ নামটা যেন পূর্ণ মনোযোগের সাথে আমরা করি, ভক্তিভরে শ্রদ্ধাভরে পালন করি। আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই নাম জপ করব, তারপর আবার ইষ্টভৃতি পালনের পর নাম জপ করব, প্রার্থনা করার পর নাম জপ করব। এছাড়া চলায় ফেরায় উঠতে বসতে নাম জপ করব, সন্ধ্যাবেলায় নাম জপ করব, সন্ধ্যা দিয়ে তারপরে আপনার প্রার্থনা করব, প্রার্থনার পর আবার নাম জপ করব। তো এই নাম জপের মহিমা অপার। সোজা হয়ে বসে পদ্মাসনে বসার মতো বসে আমরা এই নাম জপটা কিন্তু করব। এই নাম জপ যদি অনবরত করতে থাকি, যিনি প্রত্যহ তিরিশ মিনিট করে নাম জপ করেন তার কোনো বিপদ কিন্তু সহজে স্পর্শ করতে পারে না, তার শক্তি কিন্তু অনেক বেড়ে যায়। তাই আমরা প্রতি প্রত্যেকেই চেষ্টা করব তিরিশ মিনিট করে রোজ অন্তত তিরিশ মিনিট। যারা একসাথে তিরিশ মিনিট পারবেন না, সকালে পনেরো মিনিট, বিকালে পনেরো মিনিট এবং উঠতে বসতে চলায় ফেরায় আপনার নাম জপ করুন। দেখবেন কতটা ফল আপনারা লাভ করতে পারেন। পরম দয়াল তার শ্রীমুখে কিন্তু এই নাম জপের কথা বলেছেন। তাই আমাদের প্রতি প্রত্যেকের কিন্তু নাম জপটা করতেই হবে। শ্রী শ্রী ঠাকুর আরো বললেন, ওর অসম্ভব ফল, আর সংসার প্রতিপালন করবার জন্য আয় করবেন না। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমরা এই যে সংসারের জন্য আয় করি, অর্থাৎ স্ত্রী পুত্র পরিবারকে নিয়ে কিভাবে ভালো থাকবো তার জন্য আয় করি তো, কিন্তু ওই মনোভাব নিয়ে আয় করা উচিত নয়। আমাদেরকে আয় করতে হবে, কর্ম করতে হবে, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু পরমপিতার কর্ম করার উদ্দেশ্যে আমাদেরকে কর্ম করতে হবে। পরমপিতার কর্ম করব সেই উদ্দেশ্যে কর্ম করব, সেই মনোভাব নিয়ে কর্ম করব। শুধুমাত্র সংসার প্রতিপালনের জন্য কর্ম করতে হবে এই উদ্দেশ্য নিয়ে কিন্তু কখনো কর্ম করা উচিত নয়। এছাড়া তিনি আরো বললেন যে আপনার আয়, ঘর সংসার যাবতীয় যা কিছু বৃহস্পতির জন্য, তাই আয়ের অগ্রভাগ বৃহস্পতির জন্য তুলে রাখতে হয়। যারা এটা ঠিকভাবে করেন তারা যে বিপদে আপদে কেমনভাবে রক্ষা পেয়ে যায় তার অবধি নেই। অর্থাৎ আমরা যে আয় করছি, কর্ম করছি, সেই কর্মের যে ফল অর্থাৎ যে আয়টা করছি, অর্থটা আমরা পাচ্ছি, তার কিছুটা প্রত্যেক দিন বৃহস্পতির জন্য তুলে রাখতে হয় এবং সেটা ইষ্ট কাজে লাগাতে হয়, সৎ কাজে লাগাতে হয়। এই বৃহস্পতির যে অর্ঘ্য আপনারা তুলে রাখছেন, এই বৃহস্পতির অর্ঘ্য আপনার কাজের যে আয় থেকে অগ্রভাগে এটা তুলে রাখলে সকল বিপদ আপদ থেকে যে কিভাবে রক্ষা পাওয়া যায়, স্বয়ং শ্রী শ্রী ঠাকুর কিন্তু বললেন যে এর মধ্য দিয়ে বৃহস্পতি তাজা থাকে এবং সহজেই কিন্তু সকল বিপদ আপদ থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। তাই এই কর্মটা কিন্তু আমরা অতি অবশ্যই পালন করব। এছাড়া পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে ইষ্টভৃতি দিয়েছেন। নাম জপ তো আমরা আগেই আলোচনা করলাম, প্রার্থনা সময়ে করতে হবে, সৎ গ্রন্থাদি পাঠ করতে হবে, তাঁর বলা কর্মগুলো করতে হবে, যাজনে মানুষকে উদ্বুদ্ধ করে তোলার চেষ্টা করতে হবে, রোজ অন্তত একজন মানুষকে যাজন করতে হবে।
আপনারা প্রতি প্রত্যেকে অতি অবশ্যই চেষ্টা করবেন নিজেদেরকে শুদ্ধ রাখার, পবিত্র রাখার। এই টার্গেটটা আপনারা নিয়ে চলবেন। মনটাকে শুদ্ধ রাখতে, পবিত্র রাখতে, অহংকার মুক্ত রাখতে হবে, হিংসা মুক্ত রাখতে হবে, যেন ঠাকুরের মানুষ হয়ে আমরা উঠতে পারি। সেই চিন্তা ভাবনা, সেই নীতি নিয়ে আমাদেরকে কিন্তু এগিয়ে চলতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, যখন আপনি ঠাকুরের বলা প্রত্যেকটা বিধান মেনে চলবেন, যখন তার বলা আদেশ নির্দেশ মেনে আপনি চলবেন, দেখবেন অটোমেটিক্যালি আপনার চালচলন, চরিত্র সমস্ত কিছু ঠিক হতে বাধ্য এবং আস্তে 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 আপনি কিন্তু ঠাকুরের মানুষ হয়ে উঠবেন। আর তখন আপনাকে নিয়ে আর কখনো চিন্তা করতে হবে না, নিজেকে নিয়ে আর কখনো ভাবতে হবে না, সমস্তটা পরম দয়াল কিন্তু বুঝে নেবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকে তাই অতি অবশ্যই পরম দয়ালের বলা এই বিধান মেনে চলার চেষ্টা করুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।